কবি বলেছেন, পৃথিবীর বুকে সবাই ক্ষণিকের মেহমান, পায়ের নিচের মাটিটাও স্রষ্টার করা দান। স্বার্থের কারণে যদি ভুলে যাও তোমার দেওয়া প্রতিশ্রুতি, ভাগ্য যদি সহায় না হয় কি হবে তোমার গতি? আয়ু ফুরিয়ে যাওয়ার সন্ধিকালে ক্ষমা চাওয়ার সুযোগ যদি কপালে না জোটে, পরকালের হিসাব খুবই কঠিন, দিনের ভুল হয় না কো রাতে। মানুষ হয়ে জন্ম নিয়ে যদি মানুষত্বই করতে না পারে ধারণ, অর্থ আর আভিজাত্য করে কাজ হবে না, হবে কিন্তু বিপদের কারণ। বন্ধুগণ, কবির যে ভাষাগুলো, কবির যে কথাগুলো, কবির যে আবৃত্তিগুলো, কবির কথার যে তাৎপর্য সারমর্মগুলো আমরা হয়তো বা বুঝতে পেরেছি, কিন্তু আমরা এটা আসলে আমাদের বাস্তব জীবনে মানতে চাই না। আপনি খেয়াল করে দেখতে পারবেন যে আমাদের যে পায়ের নিচের মাটি, এটা কিন্তু স্রষ্টারই করা দান, কিন্তু আমরা এটা যে কেন বারে বারে ভুলে যাই, কেন প্রতিটা অসৎ কর্মের ক্ষেত্রে এগুলো আমাদের মনে থাকে না, সেটা কিন্তু আমরা আসলে খেয়াল করি না, আমরা জানি না, আমরা এটা আসলে জানতেও চাই না। কিন্তু এটার জন্যই কিন্তু অনেক নানান সমস্যা সৃষ্টি হচ্ছে আমাদের মাঝে। আমরা প্রতিশ্রুতি ভুলে যাই, কিন্তু এই যে প্রতিশ্রুতি ভুলে গিয়ে কিন্তু আমরা অনেক সময় অপকর্ম, অনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে যাই, যেটা আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের পরিবার, সমাজ, সংস্কৃতি, রাষ্ট্রের জন্য প্রচুর পরিমাণে ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই প্রতিশ্রুতিগুলো যদি না ভুলে যাই, আমরা প্রতিশ্রুতি যদি বদ্ধ হয়, তাহলে কিন্তু আমরা আরও সহজভাবে আমাদের জীবনযাপন, জীবন ধারণকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা অনেক সময় কবির যেমন আমাদেরকে বলছে কি, আমরা এই যে ক্ষমা চাওয়ার একটা সুযোগ, আমরা প্রতিটি মানুষের কাছে আমরা জানতে অজান্তে না জানতে নানান কারণে আমরা ভুল করে থাকি। ভুল করা একটা জিনিস এবং অপরাধ করা কিন্তু এটা আর একটা জিনিস। আমরা ভুল করলে কিন্তু আমরা সেটা ক্ষমার যোগ্য, তবে যে সেটা যদি অপরাধ হয়ে থাকে সেটা কিন্তু ক্ষমার অনেক সময় অযোগ্য হয়ে যায়। তবে এই যে ভুল করার পরে যে এই ভুল যার কাছে করলাম তার কাছে একটা ক্ষমা চাওয়ার একটা ব্যাপার থাকে, এটা যদি আমরা অনেক সময় কিন্তু চেতে পারি না, তার আগেই কিন্তু আমাদের হয়তোবা শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যেতে পারে। তাই আমরা চেষ্টা করবো মূলত কোনো যেন ভুল না করার না হয়। আর যদিও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল করবো এটাই স্বাভাবিক বিষয়, তবে আমরা যেন ভুল করার পরে ক্ষমা চাওয়ার যে বিষয়টি থাকে, পরবর্তী যে বিষয়টা, সেটা যেন আমরা অবশ্যই আমাদের সাধ্যের মধ্যে সেটা আমরা ক্ষমা চেয়ে নিই, তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সহজ হবে, সুন্দর হবে, আরও সাবলীল হবে। এছাড়াও আমরা এই যে মানুষ হয়ে জন্ম নিয়ে যদি মানুষত্ব না করতে পারি ধারণ, অর্থ আভিজাত্য করে কিন্তু কাজ হবে না, হবে বিপদের কারণ। দেখেন কথাটির একটা যথার্থতা আছে। এই সারমর্মটা এরকমভাবে যদি বলা যায় যে আমরা মানুষ, মান এবং হুঁশ মিলেই কিন্তু আমরা মানুষ, কিন্তু আমাদের কি মান এবং হুঁশ দুটো আছে? আমরা কিন্তু অনেক সময় এই মান এবং হুঁশ আমরা কিন্তু খুঁজে পাই না। আমাদের নিজেদের ভিতরে মান এবং হুঁশ যদি এখন আমরা থাকবে না, তাহলে কিন্তু আমরা প্রকৃত মানুষ হিসাবে গড়ে উঠতে পারবো না। তারপরে দেখেন আমরা এই যে জীবন যুদ্ধে টাকার পিছনে যে হারে ঘুরছি, দৌড়াচ্ছি, ছুটে চলেছি, এই টাকা পয়সা কিন্তু আমাদের খুব একটা কাজে লাগবে না যদি আমরা সেইভাবে মানুষ হতে না পারি। সেই জন্যই কবি বলেছেন যে অর্থ আভিজাত্য করে কাজ হবে না, হবে কি বিপদের কারণ। এই যে সাপোজ মনে করেন যে প্রচুর পরিমাণে আপনার কাছে টাকা আছে, এই টাকাটাও কিন্তু আপনার একসময় বিপদের জন্য, বিপদের অন্যতম কারণ হয়ে যেতে পারে, কাল হয়ে যেতে পারে, আপনার জীবন নাশের হুমকি স্বরূপ হয়ে যেতে পারে। তাই আমরা সর্বোপরি সর্বদাই সচেষ্ট থাকব, নিজেকে ঐক্যবদ্ধ রাখবো, আমরা নিজেকে ভালো রাখবো, সুস্থ রাখবো, সুন্দর রাখবো এবং আমরা চাই যে আমাদের স্বার্থ উদ্ধারে আমরা কাজ না করে আমরা চেষ্টা করব পারস্পরিক সহযোগিতায় মিলে আমরা যেন থাকতে পারি, এই আশা কামনা করছি। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।